শুভ বিবাহ আজকের গল্পে তোমরা দেখতে পাবে সুধা ঝিনুককে বলছে, ঝিনুক স্টে অর্ডারের ব্যবস্থা হলো। এরপর তেজ সুধাকে দেখে বলছে, ওনারা এখানে? এরপর ইশিকা সুধাদেরকে বলছে, আপনারা এখানে কি করছেন? এরপর ঝিনুক ইশিকাকে বলছে, কারণ আমি একজন লয়ার, তাই এখানে। এরপর ইশিকা বলছে, ও প্লিজ, আমার ডেডির লয়ার সবটা ব্যবস্থা করে নেবে, আপনাদের নাক না গলালেও চলবে। এরপর সমুদ্র ঝিনুককে বলছে, বুঝতে পেরেছ, আপনাদের সাহায্য আমাদের চাই না। এরপর তেজ সুধাকে বলছে, দেখুন আপনারা অলরেডি আমাদের জন্য অনেক কিছু করেছেন, সত্যি আমাদের আর সাহায্যের দরকার নেই, বাকিটা আমরা সামলে নিতে পারবো। আর ঝিনুককে গিয়ে বলছে, লয়ারের সঙ্গে আমাদের কথা হয়েছে, স্টে অর্ডারও পেয়ে যাবো। এরপর ঝিনুক বলছে, কি স্টে অর্ডার? এরপর সমুদ্র ঝিনুককে বলছে, একদম ঠিক শুনেছ। এরপর ঝিনুক তেজকে বলছে, জামাইবাবু ভুল করছো, এত তাড়াতাড়ি কিন্তু স্টে অর্ডার পাওয়া যায় না। এরপর ইশিকা ঝিনুককে বলছে, এটা শুধু তোমাদের মতন উকিলরাই বলতে পারে, টাকা দিলে সব কিছু পাওয়া যেতে পারে, আজ নিলামের আগেই স্টে অর্ডার এসে যাবে। এরপর তেজ ঝিনুককে বলছে, এমনিতেই আমি জানি আমার পরিবারের লোকদেরকে কি করে বাঁচাতে হবে, সো thank you. এরপর তেজ ইশিকাকে নিয়ে সেখান থেকে চলে যায়। এরপর সমুদ্র ঝিনুককে বলছে, শোনো ঝিনুক, ইশিকা দি যে লয়ারকে ঠিক করেছে সে এই শহরের এক নাম্বার, তোমার মতন চুটিপুটি না সে। এরপর ঝিনুক বলছে, কি এত সহজ না সমুদ্র, আর শোনো তোমাদের উকিল তোমাদেরকে ঠকাচ্ছে। এরপর সমুদ্র বলছে, তাই ঠকাও তোমরা। এই কথাটা বলে সমুদ্র সেখান থেকে চলে যায়। তখন ঝিনুক সমুদ্রকে বলছে, সমুদ্র এত তাড়াতাড়ি স্টে অর্ডার পাওয়া যায় না, সমুদ্র শোনো আমার কথাটা। এরপর সুধা ঝিনুককে বলছে, ঝিনুক শান্ত হও। এরপর ঝিনুক সুধাকে বলছে, দিদি ওদের উকিল মিথ্যে কথা বলছে ওদেরকে। এরপর সুধা বলছে, আমি সবটা বুঝতে পারছি ঝিনুক, কিন্তু এবার আমাদের ঠান্ডা মাথায় কাজ করতে হবে। এরপর ঝিনুক বলছে, ঠান্ডা মাথায় কি করে থাকবো দিদি, সার্থক দা যে কত বড় ক্রিমিনাল তুই তো সেটা ভালো করে জানিস, আর সার্থক দার এগেনস্টে যতগুলা কেস ছিল সব খারিজ হয়ে গেছে। ঝিনুকের মুখে এ কথাটা শুনে সুধা বলছে, কি? এরপর ঝিনুক বলছে, আমি আগেই সব কেসের ব্যাপারে খোঁজ পেয়ে গেছিলাম, কিন্তু তুই না থাকায় যথেষ্ট সাক্ষী ছিল না ওর বিরুদ্ধে, আর আমি ভেবেছিলাম জেল থেকে ছাড়া পাওয়ার পর সার্থকদা হয়তো বসুমল্লিক বাড়িতে আর কখনো ফিরবে না। এরপর সুধা বলছে, না ঝিনুক, ফিরতে তো ওকে হতোই, কারণ ওর শত্রুতা তেজের সঙ্গে, তেজকে যে করি হোক ওকে সরাতে হতো। এবার আমি সবটা মেলাতে পারছি। এরপর প্রীতমবাবু বলছে, কি মেলাতে পারছেন? এরপর সুধা বলছে, সেদিন রথযাত্রার দিন ইমন আর সার্থক তেজের উপরে হামলা করেছিল যাতে তেজকে রাস্তা থেকে সরিয়ে দিতে পারে, আর স্বাভাবিকভাবে বসুমল্লিক বাড়ি সার্থকের হয়ে যায়, আর তারপর ইমনকে বিয়ে করে সার্থক বসুমল্লিক বাড়িতে ফিরত, আর সেটা যখন হয়নি তখন ফ্লট করে সই জাল করে সবকিছু হাতানোর চেষ্টা করেছে। এরপর প্রীতমবাবু বলছে, এতে বাড়ির কেউ ইনভলভ না থাকলে সেটা করা সম্ভব নয়। এরপর ঝিনুক বলছে, আছে তো ওই হালকা অসুর মশাই আর তার বড় ছেলে। এরপর সুধা বলছে, ওরাও বুঝতে পারবে ওরা মস্ত বড় ভুল করছে, ভুল মানুষকে বিশ্বাস করছে ওরা। এরপর প্রীতমবাবু বলছে, কিন্তু আপনি এখন কি করবেন, কি করে আটকাবেন সবটা, হাতে তো মাত্র আর কয়েক ঘন্টা। এরপর সুধা ঝিনুককে বলছে, ঝিনুক আমি জানি তুই চাইলে সবকিছু করতে পারিস, যে করে হোক স্টে অর্ডারটা বার করতেই হবে। এরপর ঝিনুক বলছে, দিদি, আমি আমার সবটা দিয়ে চেষ্টা করব, কিন্তু সবকিছু তো একটা টাইম লাইন আছে, তাই না? দেখ, এত তাড়াতাড়ি স্টে অর্ডারটা অ্যারেঞ্জ করা সম্ভব হবে না দিদি। এরপর প্রীতমবাবু বলছে, তাহলে কি নিলামটা আটকানো যাবে না? এরপর সুধা বলছে, আটকাতে তো হবেই আমাকে প্রীতমবাবু, যদি রুক্মিণী না হয়ে হয় তাহলে সুধাময়ী হয়ে করতে হবে। সবকিছু আটকানোর জন্য সুধাময়ী পরিচয় আমাকে ফিরতে হবে। আর এদিকে বসুমল্লিক বাড়িতে সার্থক বলছে, আর মাত্র 10 মিনিট, তারপরে শহরে নামি দামি ইন্ডাস্ট্রিয়ালিস্টরা আসতে শুরু করবে, আর তারপরেই হবে অপশান 10 কোটি, 20 কোটি, 30 কোটি, 50 কোটি। আহা! এরপর সার্থক ম্যাচকাদেরকে বলছে, আর তোমরা এখনো চেহারা অ্যারেঞ্জ করতে পারছো না, তাড়াতাড়ি করো প্লিজ। এরপর সার্থক ইমনকে কি বলছে, ইমন আমার মনে হচ্ছে যেন আজকের অপশনটা সুপার হিট হবে। এরপর ইমন বলছে, হবে হবে হবে, সার্থক দেখে নিও একদম 100% হবে। আর তখন এই কাননবালার দেবীর আদরের যত্নের স্বপ্নের বসুমল্লিক ভুবন অন্য কারোর হয়ে যাবে। এখানে উঠবে একটা হাই রাইজ, চকচকে একটা হাই রাইজ। ও মাই গড! তখন তেজ আর কাননবালা দেবীর সাম্রাজ্য একেবারে ভেঙে চুরমার হয়ে যাবে। So sad. আর সেটা দেখে আমার কত না ভালো লাগবে বলো। আর এদিকে আচার্য বাড়িতে তেজ লয়ারকে ফোন করছে, আর লয়ার যখন ফোন ওঠায় না তখন তেজ ইশিকাকে বলছে, ইশিকা কেমন লয়ার ঠিক করেছো, কার কন্ট্যাক্ট দিয়েছো, ফোন করছি ফোনই তো ধরছে না। এরপর ইশিকা বলছে, তেজ উনি হয়তো কোর্টের ভিতরে আছেন, সেই জন্য কল রিসিভ করতে পারছেন না। আসলে তেজ অনেক ফর্মালিটি থাকে তো, সেগুলো মিটিয়ে আসতে তো একটু দেরি হবেই। এরপর তেজ ইশিকাকে বলছে, ফর্মালিটিস এখন তুমি আমাকে শেখাবে, অ্যাজ you আমি কিছু জানিই না। এমন সময় ঠাম্মি তেজকে এসে বলছে, দাদুভাই নিলাম আটকানো গেল? এরপর তেজ বলছে, সেই চেষ্টাই করছি ঠাম্মি। এরপর ইশিকা ঠাম্মিকে বলছে, ঠাম্মি ঠাম্মি সব ঠিক হয়ে যাবে, মিস্টার সরকার আমার ডেডির বহু লিগ্যাল কেস হ্যান্ডেল করেছে, উনি খুব এফিসিয়েন্ট, উনি যখন একবার কথা দিয়েছেন দেখবেন উনি কথার খেলাফ করবেন না, উনি ঠিক স্টে অর্ডার ব্যবস্থাটা করে নিয়ে আসবেন। এরপর ঠাম্মি বলছে, তাই যেন হয় ইশিকা, আজ সকাল থেকে আমার মনটা এত কু ডাকছে, আমার একেবারে অস্থির লাগছে। এরপর ঠাম্মি আচার্য বাড়ির ঠাকুর ঘরে গিয়ে ঠাকুরের কাছে নমস্কার করে বলে, আজ তুমি আমাদের সহায় ঠাকুর, আমাদের মাথার ছাদ, আমাদের আশ্রয়ের বাড়ি, আর তিল তিল করে গড়ে তোলা আমাদের তেজ বেকারি, সবটা তুমি ফিরিয়ে দিও। এমন সময় সেখানে তরি এসে জ্যোৎস্নাকে বলছে, ও বালু পিপি, গনু দাদাকে একটু আসনে রেখে দিয়ে আসো না। এরপর জ্যোৎস্না গণেশ ঠাকুরকে আসনে দিয়ে রেখে আসলে তরি বলছে, গনু দাদা তুমি তো খুব ভালো, মাম্মাম বলেছে তুমি শুধু দুষ্টু লোকের পানিশ করো, তাহলে বড় ঠাম্মি ঠাম্মি বালো পিপি হিরু আঙ্কেল ওদের আর কাঁদিও না প্লিজ, ওদের সবাইকে বাড়িটা ফিরিয়ে দাও, ওদের সব দুঃখ বেনিশ করে দাও। দেখবে গনু দাদা আমি রোজ গুডগাল হয়ে থাকবো, আমি প্রমিস করছি রোজ সকালবেলা ঘুম থেকে উঠে পড়াশোনা করব, মাম্মামের সব কথা শুনবো, আমি তোমাকে প্রমিস করলাম, আর তুমি তো জানো আমি প্রমিস করলে প্রমিস রাখি। এরপর ঠাম্মি তরিকে বলছে, তুমি ঠিক জানো গনু দাদা তোমার কথা শুনবে? তখন তরি বলছে, নিশ্চয়ই শুনবে, গনু দাদা তো আমার সব কথা শুনে, আর মাম্মামও আমাকে প্রমিস করেছে হিরু আঙ্কেলকে হেল্প করে দেবে, তোমাদের কাউকে কষ্ট পেতে দেবে না। তুমি দেখো বড় ঠাম্মি।
গনু দাদা আর আমার মাম্মাম মিলে সব প্রবলেম সলভ করে দেবে। এরপর মেজুমা তরির হাতে ধরে বলছে, তাই যেন হয় তরিমা, তোমার গনু দাদা যেন তোমার প্রার্থনা শোনে। আর ঠাম্মিকে বলছে, মা এবার সত্যি সত্যি বর্ষা ফিরে পাচ্ছি, ঠাকুর আমাদের প্রার্থনা না শুনলেও আমাদের ছোট্ট তরির প্রার্থনা কখনো ফেলতে পারবে না। এরপর জ্যোৎস্না ঠাম্মিকে বলছে, ঠাম্মি তুমি দেখো আমাদের ছোট্ট তরি বসুমল্লিক বাড়ির ভাগ্য একদিন ঠিক বদলে দেবে। এরপর ঠাম্মি বলছে, সত্যি বিধাতার কি অপরূপ লীলা, তাই না? এই ছোট্ট মেয়েটাকে দেখো, আমাদের তো কেউ হয় না, অথচ তার প্রতি সারাক্ষণ একটা অদ্ভুত টান অনুভব করি না। ঠাম্মির মুখে এ কথাটা শুনে তরি বলছে, ও মা, কে বলেছে আমি তোমাদের কেউ না? এখন তো আমি সব জেনে গেছি, আমি জানি তুমি হলো আমার বড় ঠাম্মি আর আমি তোমার ছোট্ট তরি। এরপর ঠাম্মি তরির মাথায় হাত বুলিয়ে বলছে, শোনা মা আমার। এরপর তেজ ঠাম্মিকে বলছে, ঠাম্মি এবার আমাদের বেরোতে হবে, নিলামের সময় আসছে। এরপর ঠাম্মি বলছে, না না, আমি এইসব চোখে দেখতে পারবো না, আর আমি তো এইসব সহ্যই করতে পারবো না, দাদুভাই তুমি যাও। এরপর সুধার মা বলছে, আজকে আমাদের প্রার্থনার সঙ্গে সঙ্গে একটা বাচ্চা মেয়ের প্রার্থনাও আমাদের সঙ্গে আছে, হয়তো দেখবেন হঠাৎ একটা চমৎকার আপনাদের সব বিপদ কাটিয়ে দেবে। এরপর তেজ বলছে, বিপদ তো কাটবে, ইশিকার লয়ার স্টে অর্ডার নিয়ে আসবে, নিলাম আমরা আটকে দেব। তেজের মুখে এ কথাটা শুনে সুধার মা মনে মনে বলছে, তোমরা কেউ কিচ্ছু করতে পারবে না তেজ, আমি জানি আজকের এই নিলাম শুধু একজন মানুষই আটকাতে পারে, সে আমার সুধা। আর এদিকে যেন সুধাকে বলছে, এটা তুই কি বলছিস দিদি, এত বছর ধরে তুই এত স্যাক্রিফাইস করেছিস, রুক্মিণী সেনগুপ্তর পরিচয় এইসবে নতুন একটা জীবন শুরু করেছিস, একটু ভালো থাকতে শুরু করেছিলিস, এত সহজে সবটা স্যাক্রিফাইস করে দিবি? সুধাময়ী হয়ে আবার তুই সবার আগে অন্যেরটা ভাববি, তাই তো? এরপর সুধা বলছে, সুধাময়ী তো চিরকালই ছিলাম ঝিনুক, আর রুক্মিণী পরিচয়টা আমি একটা ঢালের মতন ব্যবহার করেছি, কারণ আমি চাইনি আমার অতীতের ছায়া তরির উপরে পড়ুক, আমি চাইনি আমার কষ্ট আমার যন্ত্রণার কথা তরি জানুক, আর আমিও মনে করতে চাইনি। এরপর প্রীতমবাবু বলছে, কিন্তু সুধাময়ীর আসল পরিচয়টা সামনে আসলে এইসব যন্ত্রণা আবার ভোগ করতে হবে তোমাকে। এরপর সুধা বলছে, যন্ত্রণা তো আমার পরিবারও পাচ্ছে প্রীতমবাবু, আর এই যন্ত্রণা দূর করতে আমাকে আমার অভিমান অপমান সবকিছু ভুলে যেতে হবে। এরপর প্রীতমবাবু বলছে, বেশ, আপনি যেটাই সিদ্ধান্ত নেবেন সেটাই হবে, কিন্তু একটা জিনিস বুঝতে পারছি না, এই সুধার আসল পরিচয় এই সার্থক চ্যাটার্জি সামনে আসলে কী লাভ হতে পারে? এরপর ঝিনুক বলছে, এক্স্যাক্টলি, তাতে নিলাম কিভাবে আটকাবে? এরপর সুধা বলছে, আটকাবে ঝিনুক, যে করেই হোক বসু মল্লিক বাড়ি তেজ বেকারি ওদের ফিরিয়ে দিতে হবে, আর তার একটাই উপায় আছে। এরপর সুধা ঝিনুককে গিয়ে বলছে, আমার কথা মন দিয়ে শোন। আর এদিকে বসু মল্লিক বাড়ি নিলাম হচ্ছে, এমন সময় সেখানে ঠাম্মি তারা গেলে মেচকা ঠাম্মিদেরকে দেখে বলছে, বলছি এরা আবার এখানে কি করতে এসেছে? এরপর ইমন বলছে, নিজেদের বাড়িটা নিলাম হওয়ার দেখবার জন্যই গোটা বসু মল্লিক পরিবার এখানে এসেছে, তুমি দেখেছ সার্থক? এরপর সার্থক বলছে, আমি জানতাম, আমি জানতাম এরা আসবে, আমি তো এটাই চাইছিলাম, কারণ সেদিন তেজ ওভার কনফিডেন্স হয়ে বলে গিয়েছিল যে এই বাড়ি ও ফিরিয়ে নেবে। আমি চাই যে সকলের সামনে তেজের এই কনফিডেন্সটা ডুবে যাক আর বসুমল্লিক পরিবারের প্রত্যেক সদস্য চূড়ান্ত কান্না কাঁদুক, কষ্ট ওদের কষ্ট হোক, কারণ ওদের যত কষ্ট হবে তত আমি ভালোভাবে এই অপশনটা এনজয় করতে পারবো। আর এদিকে তেজ ইশিকাকে বলছে, ইশিকা do something, তোমার লয়ার ফোন ধরছে না, এবার বিডিং শুরু হয়ে যাবে। এরপর সমুদ্র বলছে, দাদাভাই অলরেডি বিডিং শুরু হয়ে গেছে। এরপর তেজ ইশিকাকে বলছে, এখনও তোমার লয়ার আসছে না, কখন আসবেন? যখন বাড়িটা হাত থেকে চলে যাবে? এরপর ইশিকা তেজকে বলছে, তেজ তুমি একটু শান্ত হও, আমি ডেডিকে ফোন করছি, ডেডি একটা ব্যবস্থা করবে। এরপর তেজ বলছে, তোমার ডেডি কী ব্যবস্থা করবে আমার জানা আছে। এই কথাটা বলে তেজ বসু মল্লিক বাড়িতে চলে যায়। আর এদিকে সার্থক বলছে, এই বাড়িটার আমি নিলাম শুরু করছি 7 কোটির থেকে, 7 কোটির উপরে কেউ যাবে? এরপর একজনে বলছে 10 কোটি, আরেকজনে বলেছে 18 কোটি। আর সেটা দেখে জ্যোৎস্না বলছে, আমি না ইমন আর সার্থককে ছাড়বো না। এরপরটা আমি জ্যোৎস্নাকে বলছি, না না দিদিভাই তুমি এসব করতে যেও না, এসব করো না। তখন জ্যোৎস্না বলছে, তাহলে কি করবো ঠাম্মি, আমরা এরকমভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো আমাদের চোখের সামনে আমাদের বাড়ি নিয়ে নিচ্ছে ওরা? এরপর মেজমা বলছে, আমারও মনে হয়েছিল আমার স্বামী, আমার পেটের সন্তান, ওরা কখনো নিজের পরিবারকে এভাবে ঠকাতে পারে না। আর জ্যোৎস্নাকে বলছে, সেটাই তো হয়েছে মা, এখন যা হবে ঈশ্বরের ইচ্ছাই। এরপর ঠাম্মি বলছে, আমার গজানন যদি চান আমি তোমাদেরকে বলছি এই বাড়ি আমাদের হাত ছাড়া হবে না, উনি ঠিক এমন কিছু একটা করবেন যাতে এই বাড়ি আমাদের সবকিছু ফিরে আসবে, তোমরা দেখো। এরপর সেখানে তেজ আসলে জ্যোৎস্না তেজকে বলছে, দেখ ভাই, আমি যতটা গজাননকে বিশ্বাস করি আমি ঠিক ততটাও তোকে বিশ্বাস করি। তুই তো আমাকে বলেছিলিস আমাদের এই বাড়ি নিলাম হতে দিবি না, কিছু একটা ব্যবস্থা করবি, কি করেছিস বল, কিছু হয়েছে? কি হয়েছে বল না ভাই। এরপর তেজ ইশিকাকে বলছে, ইশিকা লয়ার কোথায়, স্টে অর্ডার কি হলো? এরপর ইশিকা বলছে, তেজ উনি বলছেন স্টে অর্ডার পাওয়া যায়নি। এরপর তেজ বলছে, পাওয়া যায়নি মানে? এর আগামী পর্বে ইমন বলছে, এই হলো বসু মল্লিক বাড়ির চাবি। এমন সময় সুধা সেখানে এসে ইমনের হাত ধরে বলছে, এই চাবি এত সহজে তো হ্যান্ডওভার করা যাবে না, কারণ এই বসু মল্লিক ভবনের মালিক তেজ বসু মল্লিকের সন্তানের। এরপর ইমন বলছে, হোয়াট? এরপর সার্থক সুধাকে দেখে বলছে, সুধা। এরপর অনিমেষ বলছে, উনি তো রুক্মিণী সেনগুপ্ত। এরপর সুধা বলছে, আমি বসু মল্লিক বাড়ির বড় নাত বউ, তেজ বসু মল্লিকের ওয়াইফ সুধাময়ী বসু মল্লিক। তো বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ হয়ে গেল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন।